সালামু আলাইকুম, সকলকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বিষয়টা নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে বাংলাদেশ বনাম আরব আমিরাতে যে খেলাটা কালকে গেছে টি টোয়েন্টি, সেটা নিয়ে। আসলে বাংলাদেশ দুর্দান্ত ক্রিকেট খেলেছে, বলতে গেলে একজনই খেলেছে, সেটা হচ্ছে Parvez Hossain Emon, one man show বলতে পারেন। আর দলগতভাবে বলতে গেলে যে এই ফিল্ডিংটা ততটা ভালো হয় নাই, কিন্তু বোলিংটা মোটামুটি ভালোই হয়েছে বলতে হবে। সেক্ষেত্রে মুস্তাফিজ মুস্তাফিজুর রহমানকে ক্রেডিটটা দিতে হবে, কারণ মুস্তাফিজুর রহমান যেই স্কিলে বল করেছেন তা ছিল আসলেই খুবই প্রশংসাযোগ্য এবং বলার মতোই। আর পারভেজ হোসেন ইমন, তার যে খেলাটা সেটা দুর্দান্ত হয়েছে, যে টি টোয়েন্টি সুলভ যেই খেলার যে প্রয়োজনীয়তা বাংলাদেশে ছিল, যে বাংলাদেশে নতুন নতুন প্লেয়াররা এসে নতুনভাবে টি টোয়েন্টি খেলাটাকে তুলে ধরবেন, সেটার একটা প্রচেষ্টা আমি তার মধ্যে দেখেছি, আমরা সবাই দেখেছি। কিন্তু অন্যান্য যারা আছে মোটামুটি সিনিয়র বা নতুন যারা আসছে বা কিছুদিন এক দুই বছর ধরে খেলতেছে, তাদেরকে এসব এই দায়িত্বগুলো কিন্তু নিতে হবে। দেখা গেল যে পারভেজ হোসেন ইমন কালকে বাংলাদেশের হয়ে একটা টি টোয়েন্টি ম্যাচে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড করেছেন। এই এর আগে ছিল রিশাদ হোসেনের, যে শ্রীলঙ্কার সাথে সাতটা সর্বোচ্চ ছক্কা তিনি মেরেছেন, মানে সিক্স মেরেছেন। কিন্তু গতকালকে সেটা ভেঙে তিনি পারভেজ হোসেন ইমন নয়টা ছক্কা দিয়ে তার এই সেঞ্চুরিটা সাজিয়েছেন। সেক্ষেত্রে বলা যায় যে আসলে নতুন রেকর্ড হয়েছে। আরেকটা নতুন, বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ মানে দ্রুততম সেঞ্চুরি এটা, তিপ্পান্ন বলে সে একশো করেছে এবং চুয়ান্ন নম্বর বলে সে আউট হয়ে গেছে। এর আগে তামিম ইকবাল ওমানের বিরুদ্ধে দু হাজার ষোলো সালে করেছিল ষাট বলে একশো তিন রান। তো বাংলাদেশের যে দুটি টি টোয়েন্টি সেঞ্চুরি আছে, তার প্রথমটা করেছিলেন তামিম ইকবাল এবং গতকালকে সেটা করেছে পারভেজ হোসেন ইমন। তো তাকে অনেক সাধুবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। তার ক্যারিয়ারের শুরুতে একটা দারুণ একটা মাইল ফলক হয়ে দাঁড়ালো, কিন্তু সে আত্মহারা, সেই তৃপ্তিতে আত্মহারা হয়ে যদি সে ভুগে থাকে তাহলে সমস্যা হবে, পরবর্তী পারফর্ম করতে কষ্ট হয়ে যাবে। তার দৃঢ় প্রতিজ্ঞতা নিয়ে আবার নতুনভাবে শুরু করতে হবে এবং আমরা চাই সবসময় যেন এসব ইনিংস খেলে বাংলাদেশের ব্যাটসম্যানরা। তো বাংলাদেশের ওভারঅল বলতে পারেন যে আরব আমিরের সাথে আরব আমিরাতের সাথে কি এমন না, আরব আমিরাতের সাথে যে ইনিংসটা তিনি খেলেছেন এবং সেটা খুবই প্রশংসনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাইবো পরবর্তী সময় বিভিন্ন দলের সাথে যেন এই পারভেজ হোসেন ইমন সহ বিভিন্ন যারা খেলোয়াড় আছে, ওপেনিংয়ে আছে আরও তানজিদ হাসান তামিম, ওয়ান ডাউনে অধিনায়ক লিটন দাস, তারও প্রচেষ্টা ছিল। কিন্তু একটা ব্যর্থতার কথা হচ্ছে আরব আমিরাতের মতো জায়গার মধ্যে ডিআরএস নাই, সেখানে ওই যে এলবিডব্লিউর আবেদন যে ডিআরএস করবে সেটার কোনো ব্যবস্থা নাই। তো এটা মেনে নিতে হলো লিটন দাসের, তার জন্য একটা দুর্ভাগ্যতম খেলা ছিল এটা। তো আশা করব যে এরকম একটা দেশের মধ্যে খেলার মধ্যে এরকম সিস্টেম টেকনোলজির ব্যবহারগুলো হয়ে থাকবে এবং হবে। তো ধন্যবাদ সকলকে আজকে বাংলাদেশের এই খেলা সম্পর্কে যেটা জানালাম এবং পরবর্তীতে আরও অনেক কিছু জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, সকলের পাশে থাকবেন। ধন্যবাদ সকল বন্ধুকে।